Happy new year guys, I hope সবাই নতুন চিন্তাধারার মাধ্যমে নতুন বছরটা শুরু করবেন। মানে একটা বিষয় শেয়ার করি, মানে this my opinion. একটা সময় গিয়ে আমরা সবাই বিয়ে করব, ওই মেয়েটার সাথে সারা জীবনটা কাটাবো, কিন্তু এই সময় এসে আমরা মিশামিশি প্রেম ভালোবাসার মধ্যে পড়ে সময় নষ্ট, মানসিক শান্তি নষ্ট করার কি দরকার ভাই? দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা কাউকে প্রপোজ করলাম বা প্রেমের জন্য প্রপোজাল পাঠাইলাম, সে আমাকে রিজেক্ট করে দিল, অথচ সে আমাকে ডিজার্ভই করে না। তো এইসব ভেবে মানে মাথার মধ্যে আলাদা চিন্তা আনার কি দরকার ভাই? তার থেকে পৃথিবীকে ভালোবাসুন, পৃথিবী এক্সপ্লোর করুন। আবার অনেক সময় দেখা যায় যে কি সে আমাকে রিজেক্ট করলো, আমি তাকে দেখায় দেখায় ঘুরবো, ভাই এটার করার কোনো দরকার নেই। কারণ আপনি নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দেন, নিজের জন্য ঘুরুন, ট্রাস্ট মি, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। তো বেশি বেশি মেবি মোটিভেশন স্পিচ দিচ্ছি, তার থেকে ভালো আমরা আজকে মহাস্থানগড় এক্সপ্লোর করি। তো let's go. Mahasthangarh আসতে হলে আপনাদেরকে প্রথমেই মহাস্থানগড় বাস স্ট্যান্ডে আসতে হবে। তারপর এইখান থেকে অল্প কিছু দূর, মানে হেঁটেও যাওয়া যায়, প্লাস সিএনজি বা অটোর মধ্যেও যাওয়া যায়।
প্রায় 2500 বছর আগে গড়ে ওঠা প্রাচীন বাংলার এক জনপদের নাম Pundra. এই জনপদে গড়ে উঠেছিল প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড়, যা কিনা বর্তমানে প্রত্নতাত্ত্বিক ও পর্যটকদের কাছে অতি আকর্ষণীয় একটি পুরাকীর্তি। প্রাচীনকালে এই এলাকাটি পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল, তবে কালের আবর্তে এই মহাস্থানগড় নামে পরিচিতি লাভ করে।
প্রথমত এদিক উপরে উঠে দেখি আসলে কি আছে। আচ্ছা, মানে মূলত এটা হচ্ছে প্রাচীর, বাউন্ডারি প্রাচীর। এটা অনেকটা চীনের মহাপ্রাচীরের মতোই, মানে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য মূলত এই বাউন্ডারিগুলো দেওয়া হয়, যাতে বাইরে থেকে শত্রু আক্রমণ করতে না পারে। কুণ্ডটা কোথায়? এইটা, ওটা কি বলে?
Jiyotkundo.
জিয়ৎ কুন্ড। এই বটগাছের নিচেই। এটাই হচ্ছে পরশুরামের জিয়ৎ কুন্ড, যদিও এখন কিচ্ছু নেই এখানে। মানে এইটি মূলত হচ্ছে যে পরশুরামের সৈন্যরা যখন আহত হতো, এখানের মধ্যে যে জল থাকতো সেই জল খাওয়ালে নাকি তারা আবার সুস্থ হয়ে উঠতো। আর যখন পরশুরামের সাথে যুদ্ধ হয়, তার অপর পক্ষ এখানে এক টুকরো মাংস ফেলে দেওয়ার কারণে এর কার্যক্ষমতা হারায় ফেলে। জিয়তকুণ্ডের পাশে হচ্ছে পরশুরামের প্রাসাদ। এখন দেখে অবশ্য প্রাসাদ মনে হবে না, কারণ ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। এই যে এখান থেকে দেখতে গেলে প্রায় এমন দেখা যাবে। আগে কোথায় রাজা মহারাজাদের আবাসস্থল ছিল, আর এখন সবজি চাষ হচ্ছে। এটিকে আগে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর বলা হতো, যা বাংলার রাজধানী। আর কালের বিবর্তনে এখন আমরা এটাকে মহাস্থানগড় নামে আমরা চিনি।
আমরা এখন জাহাজঘাটা প্রত্নস্থলের মধ্যে প্রবেশ করলাম। কি জানি ভিতরে কি আছে। 20 টাকা করে টিকিট নিল। মূলত এইখানে এই প্রাচীরগুলান ছাড়া তেমন কিচ্ছু নেই। আর এইদিকে হচ্ছে গোবিন্দ ভিটা। মূলত এইখানে মানুষ পিকনিক খাইতেই আসে, ছবি উঠতে আসে। নিচে একটা সুন্দর বাগান করছে। এখান থেকে এখন আমরা চলে যাব বেহুলার বাসর ঘর। এটি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর নামে পরিচিত, বা এটিকে Gokul Medh মন্দিরও বলা হয়। 172টি বন্ধ প্রকোষ্ঠের সমন্বয়ে 13 মিটার উঁচু। আর এরপর সেন আমলে এটিকে শিব মন্দির হিসেবে নির্মিত করা হয়। তো এখন এর উপরে অনেকটা দূর উপরে উঠতে হয়। আর এই যে কুয়াটা, এই যে এটা, এখান থেকে নামাটা অনেক রিক্সি। আর এখানে প্রকোষ্ঠগুলো তো সবই বন্ধ। পিছন দিক থেকে এই অবস্থা। সেটাই তো কথা, আসলে ঢুকছে কি কোন দিক দিয়ে।
বাসর ঘরটা যে ছিল কোনটা? এটাই কি পুরোটাই এটা? আর এদের তাহলে রাজপ্রাসাদ কোনটা ছিল? মহাস্থানগড়। শুধু বাসর ঘরটা এদিকে।
তো এই পুরাটাই হচ্ছে বাসর ঘর। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি।
যাই হোক, আজকে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসা চলে যাব। Bye bye, tata.
Tata.